তো হ্যালো বন্ধুরা, welcome back my YouTube channel. তো আজকে চলে যাচ্ছি আমরা আমাদের যে হাংরি আইস, বাঁকুড়ার যে হাংরি আইস রেস্টুরেন্ট, সেখানে আমি যাচ্ছি আর আমার সাথে একজন সোমেন যাচ্ছে। তো চলো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আর সেটা আমরা একটু তোমাদেরকে এক্সপ্লেন করবো, ঠিক আছে? চলো যাওয়া যাক।
তো আমরা বেরিয়ে পড়েছি সরাসরি হাংরি আইসের দিকে। তো আমরা যে রোড দিয়ে যাচ্ছি সেটা হলো বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ রোড, আর সামনে যে সোজা রাস্তাটা আসছে সেটা হলো কার্জুনিডাঙ্গা হয়ে আসার রাস্তা। আর আসা ও যাওয়ার মাঝামাঝি একটা পেট্রোল পাম্প আছে, সেই দিক দিয়ে সোজা SBST bus depot ও বিদেশনগরের মেন রোড দিয়ে সোজা একটু এগিয়ে গেলেই ডান দিকে তোমরা দেখতে পাবে হাংরি আইস, এটা বড় একটা মেন গেট। তো চলো আমরা এখন আপাতত যাচ্ছি, তো সামনে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ হাংরি আইসের সেই গেট। তো চলো আমরা ভেতর দিকে প্রবেশ করি। আর হ্যাঁ, অনেকেই বাঁকুড়া ইন্ডিয়ান গ্যাস ডিস্ট্রিবিউটরের যে গোডাউন তার সামনে বললেও কিন্তু চিনে যাবে। হাংরি আইস নিয়ে অনেকেই ভিডিও করেছে, আর আজ আমিও একটা ছোট ভিডিও করে নিলাম। তো চলো ভিডিওটা কিন্তু পুরো তোমরা দেখো। তো দেখতেই পাচ্ছ হাংরি আইস ঢোকার আগে খুব সুন্দরভাবে দুই পাশে গাছ লাগানো আছে, আর ভেতরে ঢুকতেই কিন্তু তোমরা একটা আলাদা রকমের দৃশ্য দেখতে পাবে। খুব সুন্দর লাগছে কিন্তু বাইরে থেকে দেখতে কিন্তু খুব সুন্দর। চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরে ঢোকা মাত্রই পাশেই দেখতে পাচ্ছি আমরা যে একটা ক্যাশ কাউন্টার বা ম্যানেজার রুম বলতে পারো, ঠিক আছে। আর তার সামনে একটা প্রজেক্টর লাগানো আছে, প্রাকৃতিকের কিছু ভিডিও সেখানে শো করছে। আর তার পাশেই এরকম কুঠুরি আছে যেগুলো বাঁশ ও খড় দিয়ে তৈরি করা হয়েছে প্রাকৃতিক বাতাস খেতে খেতে খাওয়া দাওয়া করার জন্য। আর তার সামনে এরকম অ্যাকোয়ারিয়ামে মাছ রাখা হয়েছে, দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে মাছগুলো দেখতে। মানে সত্যি বলছি এখানে এলে কিন্তু যেটা মনে হলো মনটা কিন্তু ভরে যাবে। আর আমার সাথে একটা বাচ্চা নিয়ে এসেছে, দেখতে পাচ্ছি তোমরা,
দোলা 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 দোদলা বসে দোলা হ্যাঁ
কি বলবো আর বাচ্চাটাকে। তো এরকম অনেক কুঠুরি যেগুলো বাঁশ ও খড় দিয়ে তৈরি করা হয়েছে, এরকম অনেক আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আমার তো খুব সুন্দর লেগেছে এখানে আসার পর, যে প্রাকৃতিকের মধ্যে যে এরকম একটা ব্যাপার আছে জানতাম না। তো রাত্রে এসেছি, রাত্রের যে একটা লাইটের সিন, যে একটা ঠান্ডা বাতাস খেতে খেতে হ্যাঁ ভিডিও করছি। আর হ্যাঁ, বলে রাখি যে ভিডিও করার আগে এখানে কিন্তু পারমিশন নিয়ে নেবে, এবং এখানে যে খাওয়া দাওয়া করবে তার সে খাবারটা কিন্তু কেমন লাগলো না লাগলো সেটা কিন্তু ফিডব্যাকটা অতি অবশ্যই কিন্তু দিয়ে পড়তে বেরোবে। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর এখানে এলে যে ফটো তুলবে না এমনটা কিন্তু হতেই পারে না। এটা একটা ফটো তোলার যার ইচ্ছে নেই সে কিন্তু ফটো তুলবে। এত সুন্দর একটা প্লেস, এত সুন্দর একটা জায়গা, অসাধারণ একটা জায়গা।
সামনে একটা শিবের মূর্তি আছে, যেটা থেকে জল পড়ছে, শিবের জোড়ার থেকে জল পড়ছে, দেখতে পাচ্ছ তোমরা, অসাধারণ লাগছে। ব্লু লাইটের মধ্যে আছে সেটা, এবং তার পেছন দিকে অনেকগুলো এরকম কুঠির টাইপের আছে, যেগুলোতে মানুষ খাওয়া দাওয়া করে বসে। রাত্রেবেলা এলে একটা জিনিস কি তোমরা দেখতে পাবে, লাইটের যে কাজগুলো খুব সুন্দরভাবে দেখা আছে যে I love hungry eyes. আর এই ছোট ছেলেটা যেখানে পাচ্ছে সেখানে বসে যাচ্ছে।
দুলদুল কেমন লাগছে বাবু?
দারুণ লাগছে।
হ্যাঁ,
ভালো।
হাসিও থামছে না।
চা কপিটা দিয়েছিলাম।
কি খাবি এখন? কফি খাবি? আচ্ছা।
তো চলো অনেক কিছুই দেখলাম, এবার একটু খাওয়া দাওয়া নিয়ে কিছু বলা যাক। বাঁকুড়া SBST bus stand থেকে রাজগ্রাম যাওয়ার পথে ইন্ডিয়ান গ্যাস স্টোরের পাশে দেখতে পাচ্ছ, সরাসরি কিন্তু ভালোভাবে লেখা আছে। তো চলো আমরা কিন্তু এবার বসে গেছি খেতে। তো চলো খাওয়া দাওয়া অর্ডার দেওয়া হোক। আমি, সৌমেন আর স্বপ্না তিনজনে কিন্তু বসে গেছি। তো চলো খাবারটা অর্ডার দেওয়া হোক। তো খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে এবং খেতে খেতে আমাদের কিন্তু অনেক গল্প হলো। আর এখানে এসে যে দেখলাম সেটা হচ্ছে এখানে যারা সার্ভ করছে বা যারা ম্যানেজমেন্ট করছে তাদের ব্যবহার কিন্তু খুব ভালো, খুব ভালো ব্যবহার। আর খাওয়া দাওয়া কিন্তু খুব সুন্দর, কম দামের মধ্যে ভালো খাবার খেলে কিন্তু অতি অবশ্যই আসবে। আর খাওয়া দাওয়ার পর আমরাও কিন্তু একটা ফিডব্যাক দিয়ে দিলাম লাস্টে, সত্যি খাওয়া দাওয়া খুব খুব ভালো হয়েছে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই, সঙ্গে থেকো, সাথে থেকো।